নমস্কার, আমি Sreeja. tanmoy bhattacharya, বাম নেতা tanmoy bhattacharya সম্পর্কে নতুন করে আপনাদেরকে আর পরিচয় করানোর দরকার নেই, আপনারা সকলেই চেনেন তন্ময় বাবুকে। তো tanmoy bhattacharya সম্পর্কে আর নতুন করে আমি কিছু বলছি না, কিন্তু আমি যেটা বলছি সেটা হচ্ছে যে গত কয়েকদিন ধরে একটা ঘটনা এই তন্ময় ভট্টাচার্যকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছে। কি সেই ঘটনা? আমরা দেখতে পাচ্ছি যে এ রাজ্যে যে রাজনৈতিক দল রয়েছে, মানে যেহেতু নির্বাচন কমিশনের কাছে নথিভুক্ত রয়েছে তাই এখনো পর্যন্ত এটাকে তো রাজনৈতিক দল বলতেই হবে, তা না হলে এমনিতে কর্মকাণ্ডের দিক থেকে বিচার করলে তৃণমূল কংগ্রেস কোনো রাজনৈতিক দল নয়, এটা একটা হুলিগানসদের দল যেটা মমতা ব্যানার্জি ক্লাবে ক্লাবে টাকা দিয়ে পোষেন ঝান্ডাটা ধরানোর জন্য। যাই হোক, তো এই তৃণমূল কংগ্রেসের যে সমস্ত কর্মী সমর্থকরা রয়েছেন বা what ever পয়সা দিয়ে কেনা কর্মীরা রয়েছেন, তারা কি করছেন? তারা বাম কর্মী সমর্থকদের সবার প্রোফাইলে কমেন্ট সেকশনে গিয়ে ওই তন্ময় ভট্টাচার্যর কিছু ব্যক্তিগত স্ক্রিনশট শেয়ার করছে এবং তার সঙ্গে কি করছেন, যেটা বলছেন সেটা হচ্ছে যে রাত দখল করবেন না। এবার আপনারা মনে থাকবে নিশ্চয়ই আপনাদের, আশা করা যায়, সেটা হচ্ছে যে গত বছর চোদ্দই অগস্ট এ রাজ্যের মহিলারা রাত দখল করেছিলেন। কেন? কারণ নয়ই অগস্ট এ রাজ্য নয়, এ দেশ নয়, শুধু গোটা পৃথিবী জুড়ে মানে এরকম একটা ভয়াবহ হত্যাকাণ্ড, ধর্ষণ এবং হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল, তার প্রতিবাদে। সেই বিচার আমরা এখনো পাইনি, এক বছর হয়ে গেছে। কিন্তু সেই রাত দখলের ঘটনাটাকে কোথাও গিয়ে প্রতিটা ক্ষেত্রে বলে বলে তৃণমূল কংগ্রেসের যে সমস্ত ধর্ষক কর্মী সমর্থকরা রয়েছে সেই বিষয়টাকে, মানে রাত দখলের গুরুত্বটাকে একেবারে লঘু করে দিতে চেষ্টা করে। মানে রাত দখলের মতো এত গুরুত্বপূর্ণ একটা বিষয়কে কোথাও গিয়ে সব ক্ষেত্রে বলে বলে একটা খোরাকের বিষয়ে পরিণত করতে চেষ্টা করে। কিন্তু আমরা এটাতে পাত্তা দেবো না, আমরা এটাকে গুরুত্ব দেবো না। আমরা জানি ওরা ধর্ষক, তাই ধর্ষণের প্রতিবাদ ওদের গায়ে লেগেছে, খুব স্বাভাবিক। তো এবার বিষয়টা হচ্ছে যে ওরা প্রশ্ন করছে যে রাত দখল করবেন না। এখন ঘটনা হচ্ছে যে তন্ময় ভট্টাচার্যর ব্যক্তিগত কিছু স্ক্রিনশট আমরা দেখতে পাচ্ছি গত কয়েকদিন ধরে, কিন্তু ওই যে বললাম বিষয়টা ব্যক্তিগত স্ক্রিনশট। মাননীয়া মানে মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস নেত্রী, তিনি বলেন, প্রায়শই বলে থাকেন, আগে তো বেশি বলতেন, এখন একটুখানি কম বলেন বোধহয়, যে উনি নাকি M A B Ed L L B তিনটে একসঙ্গে করেছেন। কিন্তু আমি বুঝতে পারি না যে উনি কি করে এই তিনটে জিনিস একসঙ্গে করেছিলেন, আর ওনার আমলে কি বা সিস্টেম ছিল যে উনি ওনার দলের এই সমস্ত কর্মী সমর্থকদের এইটুকুনি শিক্ষা দিতে পারেননি যে কারোর ব্যক্তিগত বিষয় নিয়ে তৃতীয় কোনো ব্যক্তি কথা বলতে পারে না। ভারতবর্ষের আইন সেটাকে অনুমোদন করে না, সুপ্রিম কোর্ট সেটাকে অনুমোদন করে না। একজন মানুষ ব্যক্তিগত পরিসরে বা দুজন মানুষ নিজস্ব কনসেন্টে কি কি করবেন সেটা নিয়ে কোনো তৃতীয় ব্যক্তি কথা বলতে পারবে না, এই অধিকার সংবিধান স্বীকৃত।
তাই তন্ময় বাবু কি করেছেন সেটা তার ব্যক্তিগত বিষয়, এটা নিয়ে তৃতীয় কোনো ব্যক্তি কথা বলতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না বিষয়টা অভিযোগের আকারে যাচ্ছে। কোনো ব্যক্তি, কোনো মহিলা বা যাই হোক, কোনো পুরুষ হোক মহিলা হোক যেই হন, কেউ যদি থানায় অভিযোগ করেন বা অন্যভাবে অভিযোগ জানান, পার্টিকে অভিযোগ করেন, তখন সেই বিষয়টা নিয়ে একটা অভিযোগ জানানোর জায়গা থাকে মানুষের, কিন্তু তার আগে পর্যন্ত তার আগে পর্যন্ত কারোর কিছু বলার অধিকার থাকে না। এবার একটা বিষয় আসতে পারে, সেটা হচ্ছে যে একজন বাম নেতা, তার মরালিটি নিয়ে প্রশ্ন উঠতে পারে। এবার এই মরালিটি নিয়ে প্রশ্ন উঠলে দেখুন, মরালিটির প্রশ্ন অনেক বড়। মরালিটি নিয়ে কি করা উচিত সেটা অবশ্যই উনি পার্টি মেম্বার, পার্টি ওনাকে আবার ফিরিয়ে নিয়েছে, পার্টি ডিসিশন নেবে, এ বিষয়ে তো আমি কথা বলতে পারি না, আমার অধিকার নেই। কিন্তু মরালিটির প্রশ্ন যদি আসে তাহলে সেক্ষেত্রে এ রাজ্যের তো অনেক লোকের মরালিটি নিয়ে এবার তাহলে কথা বলতে হয়। সবার প্রথম যার মরালিটি নিয়ে কথা বলতে হয় সেটা হচ্ছে মমতা ব্যানার্জি। দীপক ঘোষ, উনি ওনার বইতে মমতা ব্যানার্জিকে যা যা লিখেছেন, মমতা ব্যানার্জির সম্পর্কে আমরা যা যা জেনেছি ওই বই পড়ে, তাও পুরোটা পড়ে উঠতে পারিনি আমি, এত অশ্লীল, তো যাই হোক, ওই বই পড়ে আমরা যা যা জেনেছি সেটার যদি আমরা ছোট ছোট করে স্ক্রিনশট নিয়ে এবার তৃণমূল কংগ্রেসের লোকজনের ফেসবুকে গিয়ে কমেন্ট সেকশনে গিয়ে চেপকাতে শুরু করি, সেখানে তো এই তন্ময় ভট্টাচার্যর যে স্ক্রিনশট ওরা শেয়ার করছে গত দু তিন দিন ধরে, সেগুলো তো সব ফিকে হয়ে যাবে। কিন্তু আমরা সেটা করব না, কারণ বামপন্থীরা রাজনীতির বিষয়কে রাজনীতি দিয়ে লড়াই করে, রাজনীতির বিষয়কে ব্যক্তিগত আক্রমণ দিয়ে লড়াই করে না। যদি ব্যক্তিগত বিষয় দিয়ে লড়াই করতে হয় তাহলে কিন্তু বলতেই হবে তন্ময় ভট্টাচার্যের তুলনায় অনেকখানি এগিয়ে রয়েছেন মমতা ব্যানার্জি স্বয়ং, কারণ দীপক ঘোষের বইতে যা যা লেখা রয়েছে সেগুলো সব ভয়ঙ্কর। যাক, এইসব নোংরা কাদা ছোড়াছুড়ির বিষয়ে আমরা কথা বলার দরকার নেই। এবার আসছি একটুখানি কুণাল ঘোষ প্রসঙ্গে, কারণ তৃণমূল কংগ্রেসের কথা বলবো আর ওনাদের ওই মুখপাত্রর কথা বলবো না, সে তো হতে পারে না। কুণাল ঘোষকে দেখলাম উনি ওনার ফেসবুকে বাম নেত্রী দীপ্সিতা ধরকে অত্যন্ত কুৎসিত ইঙ্গিত করেছেন তন্ময় ভট্টাচার্যকে নিয়ে। মানে তন্ময় ভট্টাচার্য খুব খারাপ, দীপ্সিতা ধর খুব খারাপ, শুধু ভালোকে ভালো কুণাল ঘোষ। হ্যাঁ, কুণাল বাবু ভালো, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কারণ কুণাল ঘোষ একটা সময় খবরের কাগজ নামে একটা কাগজ করতেন, পরবর্তীতে সেই একই খবর, মানে খবরের কাগজে উনি যে খবর করেছিলেন সেই একই খবর আবার স্বভূমি নামে একটা খবরের কাগজেও বেরিয়েছিল। সেটা হচ্ছে ওনাদের দলের মানে তৃণমূল কংগ্রেসের সাংসদ সৌগত রায়ের ব্যক্তিগত জীবন সম্পর্কে, ব্যক্তিগত কুৎসা প্রসঙ্গে এবং কোনো একজন মহিলার সঙ্গে তার সম্পর্ক, গভীর সম্পর্ক, সেই মহিলাটির প্রেগনেন্ট হয়ে যাওয়া, সেই নিয়ে খবরের কাগজ এবং স্বভূমি এই দুটো পেপার ডিটেলে লিখেছিল। খবরের কাগজ কুণাল ঘোষের নিজস্ব কাগজ ছিল, বোধহয় স্বভূমির সঙ্গেও কুণাল ঘোষ সেই সময় জড়িয়েছিলেন। এখন যদি আমরা সেই কাগজ নিয়ে কথা বলতে শুরু করি তাহলে বোধহয় এই তন্ময় ভট্টাচার্যর ব্যক্তিগত যে জীবন চর্চা শুরু হয়েছে বা যে জীবন চর্যা শুরু হয়েছে সেটা একেবারে ফিকে হয়ে যাবে। যাই হোক, এই মুহূর্তে আমি যেটুকু জানতে পেরেছি, তন্ময় ভট্টাচার্য নিজে থানায় গিয়ে একটা এফআইআর করেছেন। এ রাজ্যের পুলিশের উপরে আমার একদম ভরসা নেই, তাও আইনের পদক্ষেপ নেওয়া উনি মনে করেছেন জরুরি, তাই নিয়েছেন, ভালো করেছেন। এরপর পরবর্তীতে কি হবে সেটা দেখা যাবে। যাই হোক, এই সমস্ত ব্যক্তিগত কুৎসা, তার বিরুদ্ধে পুলিশ কমপ্লেন, এই সমস্ত কথা বলার জন্য কিন্তু আমি এই কন্টেন্টটা বানাইনি। শুরুতে এটা বলতে হলো, কারণ তা না হলে আমি কোন প্রেক্ষিতে এটা বলছি সেটা ম্যাচ করানো যাবে না, মানুষ বুঝতে পারবে না, সেই কারণের জন্য। তো এবার যেটা বলার জন্য আমি এই কন্টেন্টটা বানাচ্ছি বা যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে হঠাৎ করে তৃণমূল কংগ্রেস কেন তন্ময় ভট্টাচার্যর ব্যক্তিগত স্ক্রিনশট, সেটা সত্যি না এআই, এই সমস্ত বিষয়ে আমি যাচ্ছি না, কিন্তু হঠাৎ করে তন্ময় ভট্টাচার্যর স্ক্রিনশট চারিদিকে ছড়াতে শুরু করলো কেন? কারণ এই মুহূর্তে যদি আমরা আমাদের রাজ্যের অবস্থাটা দেখি তাহলে কি দেখব? তাহলে দেখব যে প্রত্যেক দিন প্রতিদিন ধর্ষণের ঘটনা ঘটছে। শুধুমাত্র কলকাতা শহরে নয়, প্রায় প্রতিটা জেলায় প্রতিদিন ধর্ষণের ঘটনা ঘটছে। কসবা ল কলেজের পরেই আমরা দেখেছি ইতিমধ্যেই আইআইএম এ হয়ে গেছে একটা এত বড় ধর্ষণের ঘটনা, এবং তারপরেও প্রতিটা জেলায় প্রত্যেক মুহূর্তে ধর্ষণের ঘটনা ঘটছে। আমরা যদি দেখি তাহলে দেখব প্রত্যেক দিন তৃণমূলের জেলা সভাপতিরা নিজের দলের লোকেদের কাছে খুন হয়ে যাচ্ছে। আমরা যদি দেখি তাহলে দেখব আজকে চাকরি প্রার্থীরা নবান্ন অভিযান করছেন। আমরা যদি দেখি তাহলে দেখব যে গত এক বছর ধরে একজন চিকিৎসকের হত্যার বিচার হয়নি, যার মৃত্যুবার্ষিকী এসে গেল এই নয়ই অগস্ট সামনেই, এবং মমতা ব্যানার্জি নিজেও জানেন, তৃণমূল কংগ্রেস নিজেও জানে যে এই যে নয়ই অগস্ট আসছে, আবার এটা নিয়ে নতুন করে এই ইস্যুটা জোরদার হবে। এই এতগুলো মানুষ চাকরি না পেয়ে নবান্ন অভিযান করছেন, এই ইস্যুটা আরো বেশি উস্কে যাবে। এই সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স যদি বাদও দিই তাহলে কি দেখবো? এই সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স যদি বাদও দিই তাহলে দেখবো গত পনেরো বছর ধরে এ রাজ্যে কোনো শিল্প নেই, কোনো নিয়োগ নেই, এসএসসি নেই, এমনকি ছাত্র সংসদ নির্বাচন সেটা পর্যন্ত নেই। ছাত্র সংসদ নির্বাচনের কথা বলতে গেলে ছাত্রকে গাড়ির চাকায় পিষে মারার চেষ্টা করা হয়, ডিএ নেই, সরকারি কর্মীরা রাস্তায় বসে রয়েছেন, সুপ্রিম কোর্ট নির্দেশ দিচ্ছে ডিএ দিতে, মমতা ব্যানার্জি তাও ডিএ দিচ্ছেন না। শিক্ষক অশিক্ষক কর্মচারীদের চাকরি চলে গেছে। নতুন করে এসএসসির যে নোটিফিকেশন জারি করা হয়েছে সেটা ঝুলে রয়েছে, সেটা বিষ পাও জলে, আদৌ চাকরি হবে কিনা বা পরীক্ষা হবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই, কোনো নির্ভরতা নেই। তার উপরে প্রতিটা পাড়ায় পাড়ায় তৃণমূল কংগ্রেসের লোকজনের, তৃণমূল কংগ্রেসের হুলিগানসদের, তৃণমূল কংগ্রেসের পোষা ধর্ষকদের হুলিগানিজম চলছে, দাদাগিরি চলছে, যেটা দেখে মানুষ অতিষ্ঠ। মানুষ এই তৃণমূল কংগ্রেসকে আর চায় না। সেই কারণের জন্য বিধায়ককে পর্যন্ত পাড়া ছাড়া করেন সাধারণ মানুষ।
অর্থাৎ তৃণমূল কংগ্রেস বুঝতে পারছে যে সামনেই ছাব্বিশের নির্বাচন, আর খুব একটা বেশি দেরি নেই, হাতে বেশি সময় নেই। এরকম একটা সময় দাঁড়িয়ে তাদের যে তীরে এসে তরি ডুবতে বসেছে, এটা আস্তে আস্তে বুঝতে পারছে তৃণমূল। তাই কি করবে, কি বলে বিরোধীদের আটকাবে? আপনাদের প্রতিদিন যেটা বলি সেটা আরো একবার জানিয়ে দিই যে বিজেপি কিন্তু এ রাজ্যে বিরোধী নয়। বিজেপি এ রাজ্যে তৃণমূলের সঙ্গে সহাবস্থানে রয়েছে, একই রকম শাসক এ আর শাসক বি টিম। এ রাজ্যের প্রধান বিরোধী দল আসলে বামেরা, তো বামেদেরকে তাহলে আটকাবে কি করে? তাই এখন তন্ময় ভট্টাচার্যের আশ্রয় নিতে হয়েছে, তন্ময় ভট্টাচার্যের শরণাপন্ন হতে হয়েছে এই তৃণমূল কংগ্রেসের হুলিগানসদের, শুধুমাত্র নিজেদের যে সমস্ত অসভ্যতা রয়েছে সেই সমস্ত অসভ্যতাকে ঢাকার জন্য। অ্যাকচুয়ালি এই যে প্রতিদিনকার ধর্ষণ, প্রতিদিনকার বেড়ে চলা দুর্দশা, প্রতিদিনকার বেড়ে চলা অপমান, এগুলোকে ঢাকতে গিয়ে এখন তন্ময় ভট্টাচার্যের ব্যক্তিগত স্ক্রিনশট শেয়ার করতে হচ্ছে, যেন বোঝানো হচ্ছে যে তৃণমূল কংগ্রেস যা যা অন্যায় করছে, সেটা ধর্ষণ হোক, সেটা চাকরি চুরি হোক, সেটা স্কুল বন্ধ হোক, সেটা ডিএ না দেওয়া হোক, সেটা ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি চলে যাওয়া হোক, এবং সেটা এই এক বছর ধরে যে চিকিৎসক বিচার পায়নি সেটা হোক, যেন দাঁড়িপাল্লার একটাতে রাখা আর আরেকটাতে তন্ময় ভট্টাচার্যর ব্যক্তিগত স্ক্রিনশট যেন তুলনামূলকভাবে সমান। এটাকে প্রমাণ করার চেষ্টা করছে এই রাজ্যের শাসক দল। আর এই অন্যায় আপনারা প্রশ্রয় দেবেন না। এই যেটা হচ্ছে, তন্ময় ভট্টাচার্যর স্ক্রিনশট নিয়ে যে অসভ্যতা চলছে সেটা একেবারেই গুরুত্বহীন। এটার কোনো গুরুত্ব সামাজিক মাধ্যমে থাকতে পারে না, কারণ এটা ব্যক্তিগত বিষয়। এর থেকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। এখনো পর্যন্ত মনোজিৎ মিশ্র তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতী, তার এখনো পর্যন্ত প্রপার কোনো সাজা হয়নি। এখনো পর্যন্ত সরকারি কর্মীরা ডিএ পাননি। এখনো পর্যন্ত ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা আজকেও নবান্ন অভিযান করেছেন, এই সমস্যার সমাধান হয়নি। এখনো পর্যন্ত চিকিৎসক বিচার পাননি। আমরা এগুলো নিয়ে কথা বলবো। কারোর ব্যক্তিগত স্ক্রিনশট যদি কেউ শেয়ার করে থাকে তাকে সামাজিকভাবে বয়কট করুন। এরকম চোর ধর্ষকরা যা যা বলবে তা প্রত্যেকটাকে একেবারে নেগলেক্ট করুন, রিজেক্ট করুন, বয়কট করুন। আসুন আমরা আসল সমস্যার দিকে চোখ দিই, এইসব ফালতু ইস্যুগুলোকে দূরে সরিয়ে রেখে।